দোস্ত ওই শুনলাম চাচার কাছে নাকি কাঁঠাল বেচবে, ওই বিহারে চল তো দেখে আসি।
হ্যাঁ চলো যাই বেড়া দেখে আসি।
চলো চলো এবার এসো।
এই বেটা চলো, এই বেটা।
হ্যাঁ আমরা চাচা।
ও চাচা আমরা কিটা চাচা ব্যাপারী কাঁঠাল কিনতে এলাম।
ও তোমরা কাঁঠাল কেন আইসাও? তাহলে চলো যাই বাড়ির দিক গিয়ে দেখি কাঁঠাল আছে।
হ্যাঁ চাচা তাহলে চলো যাই কাঁঠাল দিকে আসি। এইসো
তাহলে চলো বাপু, আমার এই বেড়ে চলো, ওই বেড়ে গিয়ে দেখি। ও আমার কাঁঠাল কাছে এই আছে, চলো দিন দেখি। চলো চলো বাবু।
চলো চলো।
আরে বাপু, আমার এই কাঁঠালের নাম দিচ্ছি সাদ্দামের বাড়ি ছাড়া।
তোমার কাঁঠালের নাম নাকি সাদ্দামের বউ বাড়ি ছাড়া, তাই রহস্যটা কি খুলি বলো দিন দেই।
আরে বাপু, তোমার আমার রহস্যটা খুলে বলতে হবে? তাহলে বলি শোনো, সাদ্দামের বউ ধরিয়েছে বাই না, সে কাঁঠাল ছাড়া অন্য কিছু আর চায় না।
বাবু যতই সাদ্দামের পর বাই না তা কত দিন মানে খুলি কও।
তো সাধারণ বউ দোয়াই লাগে, তুই আর একবারে দেড়শো টাকা করে দিস নে।
বাবু তোমার কোথাও থাক আমার কোথাও থাক, যতই সাদ্দামের বউ বাড়ি ছেড়েছে একটা বিশ ফিরি রেখে এনে তুমি।
তা না আর কি বলবো না।
হ্যাঁ তাই হোক।
চলো বাবু আর একটা গাছ দেখি। আরে বাবু ওই আর একটা গাছ আছে, এটা দেখো দিন, এটা ওই দেখো, এটা দেখো। আরে বাপু এ কাঁঠালের নাম দিছি রইসদির বউ বিধবা।
চাচা তাহলে তুমি এই রহস্যটা খুলি বলো দিন।
আরে বাপু তোমার রসটা খুলে বলতে হবে।
হ্যাঁ
রইসদি টানা রদি মাঠে খুঁজছিল কাজ, আইসে কাজ করে বাড়ি এ থাল ফুরি এই কোয়া দেশ ঘুরি, তাই মনে করো কোয়া খেয়ে গরমে না সহ্য করতে পারি গ্যাস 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 ফরমই মরি, তাই এ নাম দিছি রইসদির বউ গুলো বিধবা।
বাবু যতই রইসদ্দির বউ বিধবা তা কত কিনো মানে?
তোর রইসদির উপর কসম লাগে, তুই একবারে দুশো টাকা করে দিস নে।
তোর রইসুদ্দিন বউর কসম লাগে, তুই একবারে দুশো টাকা করে দিস নে।
বাবু তোমার কোথাও থাক আমার কোথাও থাক, তুমি দেড়শো করে রেখে এনে, যাতে রইসদ্দির বউ বিধবা তুমি দেড়শো করে রেখে দাও।
হ্যাঁ রে বাপু তুমি আর একবারে আমার তোলা লাভা দিচ্ছ, তুমি যখন ওপরে তোলার লাইন খুঁজতে চাও না,
না বাবু ওই রইসদ্দির বউ বিধবা তুমি দেড়শো করেই রাখো, এর বেশি আর একটা টাকা পারবো না।
তাহলে থাক নাও না পারি না।
এই গাছটা ভেঙে ফেল দিন।
এই চলো এই রাখ।
এই।